স্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station.
Hi guys, Assalamu Alaikum, Welcome to another vlog video. So guys, আমি এই মুহূর্তে আছি হচ্ছে আগারগাঁও, আগারগাঁওয়ে পাসপোর্ট অফিসের পাশে আর কি। সো এই যে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার, এটা হচ্ছে মেট্রো metrorail এর। সো এখান থেকে দুই তিন মিনিট হাঁটলেই হচ্ছে আপনার আগারগাঁও পাসপোর্ট অফিস। সো আজকে আমি যাবো হচ্ছে আগারগাঁও আগারগাঁও metrorail থেকে যাব হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় আর কি। সো ফাইনালি চলে আসছি প্ল্যাটফর্মে metrorail এর। এদিকে আপনার ওই যে টিকিট কাউন্টার, এগুলো চিহ্ন দেওয়া আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আপনার হচ্ছে এই যে ভিতরেই হচ্ছে টিকিট কাউন্টার, এই যে লেখা আছে টিকিট, আবার চিহ্ন দেওয়া আছে যেদিকে যাবেন আর কি, টিকিটের যেখান থেকে ক্রয় করবেন সেখানে। সো এখান থেকে হচ্ছে টিকিটটা কিনতে হবে। এই যে চার্ট আছে এখানে, কোন জায়গায় কোথায় গেলে কত ভাড়া সেটা দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো ফাইনালি চলে যাচ্ছে হচ্ছে টার্মিনালে। এখান থেকে হচ্ছে ট্রেন যায় দুই দিকে, একটা হচ্ছে আপনার উত্তরার দিকে যাবে আর একটা হচ্ছে কমলাপুরের দিকে। এখানে কিন্তু লেখা আছে, আপনারা দেখে নেবেন আর কি ভালো করে। সো কিছুক্ষণ পরে ট্রেন চলে আসবে, চলে আসছে, উঠে গেছে আর কি। ট্রেনটা হঠাৎ করে আসছে তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। সো ফাইনালি উঠে গেছে। এখন বর্তমানে আছে হচ্ছে আগারগাঁও, তারপরে হয়তো বিজয় সরণি, বিজয় সরণি, তারপর হচ্ছে farmgat.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Bijoy Sarani.
so train ছেড়ে দিচ্ছে, এখন ট্রেনের ভেতরে আছি।
This train is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
এখানে হচ্ছে দুইটা line আর কি, এটা হচ্ছে এক Side আর ওই সাইড হচ্ছে আরেকটা। সো এটা হচ্ছে উত্তরার দিকে আর এটা হচ্ছে আপনার কমলাপুরের দিকে আর কি। কমলাপুরের দিকে কয়েকটা টার্মিনাল আছে, ভাড়ার তালিকা দিয়ে আছে, ওটা দেখে নেবেন। আর আমি যাবো যাবো হচ্ছে আগারগাঁও থেকে হচ্ছে আপনার dhaka বিশ্ববিদ্যালয় বিশ টাকা ভাড়া। আর এই যে হচ্ছে আপনার চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান, এটা হচ্ছে বইমেলা হয় এখানে।
Bijoy Sarani. পরের স্টেশন
আচ্ছা, আমরা মূলত বিজয় সরণি হয়ে আর কি যাবো হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার সংসদ ভবন।
bound for Motijheel. Next station is Farmgate.
So ট্রেনে অনেক জ্যাম থাকে, আমি দাঁড়ায় যাচ্ছি। আপনার জ্যাম, সরি জ্যাম না আর কি, ইয়া ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। সো আপনার মেট্রো রেলে গেলে খুব তাড়াতাড়ি যেতে পারবেন আর কি, এখানে সময় খুবই কম লাগে। সো এটা কিন্তু হচ্ছে সংসদ ভবনের এরিয়া, দেখতে পাচ্ছেন। সো পরবর্তী টার্মিনাল হচ্ছে আপনার farmgat.
Farmgate.
So finally এখন চলে আসছে হচ্ছে farm গেটে,
Doors will open on the left. Please mind the gap.
farm gate terminal. আপনার খুব অল্প সময় থাকে আর কি, দু এক মিনিট আপনার নামার সময় আর হচ্ছে ওঠার সময় খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়। এই যে হচ্ছে farmgat. হ্যাঁ, আর দ্বিতীয় টার্মিনাল হচ্ছে আপনার কারওয়ান বাজার, দুই তিন মিনিট লাগে আর কি, একদম কাছে এখান থেকে farmgat.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
এই যে হচ্ছে আনন্দ সিনেমা হল, আর ওই যে হচ্ছে farmgat হোটেল আর কি। ওটা হচ্ছে ওই পাশে অপর সাইডে হচ্ছে আপনার এই পান্থপথের যে রোডটা ওইটা, ওখানে যাওয়ার জন্য। সো এখন হচ্ছে আপনার farmgat থেকে হচ্ছে কারওয়ান বাজার, কিন্তু তো দু এক মিনিট লাগে আর কি, বেশি সময় লাগে না ছাড়লে, ট্রেন ছাড়লে দু এক মিনিট লাগে।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
চলে আসছে আপনার হচ্ছে কারওয়ান বাজার। এটা
Karwan Bazar. Doors will open on the left.
আপনার ট্রেনে তো বলে দেয় আর কি, ট্রেনের ভিতরে আপনার স্টেশনের নাম, এক স্টেশন পরবর্তী স্টেশনের নাম বলে দেবে।
Please mind the gap.
হচ্ছে কারওয়ান বাজার স্টেশন। সেখান থেকে ছেড়ে দিয়েছে কারওয়ান বাজার থেকে, এখন যাবে হচ্ছে shabag,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
হচ্ছে বসুন্ধরার ব্যাক সাইড, বসুন্ধরা মার্কেটের পিছন পিছন side আর কি।
পরের station Shahbag.
আর একটা ট্রেন যেতেছে। আর হচ্ছে বাংলা vision, আপনার কারওয়ান বাজার সিঙ্গেলের
This train is bound for Motijheel. Next station is Shahbag.
ঠিক দক্ষিণ দিকে আর কি, এটা বাংলা Vision. আর ওই যে হচ্ছে বাংলা মোটরের যে রোডটা ওইটা, আর এটা হচ্ছে বাংলা মোটর সিগন্যাল। তো এখন আছে হচ্ছে শাহবাগে, shabag এখন ছেড়ে দিয়েছে। এই যে হচ্ছে পিজি হসপিটাল,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
shabag পিজি বা বঙ্গবন্ধু হসপিটাল।
পরের স্টেশন dhaka বিশ্ববিদ্যালয়।
আর এটা হচ্ছে জাতীয় জাদুঘর আর কি। আর জাতীয় জাদুঘর পর থেকে যে এরিয়াটা আছে যে এটা সম্পূর্ণ dhaka বিশ্ববিদ্যালয়ের।
This train is bound for Motijheel.
আমরা ফাইনাল চলে আসছি dhaka বিশ্ববিদ্যালয়, এখান থেকে নেমে যাবো হচ্ছে চকবাজার। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।